নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো বন্ধুরা, আজ আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম অনেক দিন পর। তো অনেক দিন চ্যানেলে নতুন ভিডিও আসেনি, তার কারণ হচ্ছে শরীরটা খুব খারাপ ছিল, তাই কোথাও যেতে পারিনি। তাই এই রোদের মধ্যে তো আমি সব জায়গায় যেহেতু সাইকেল নিয়ে যাই, দেখতে পাচ্ছ এইখানে আমার সাইকেল রাখা আছে। তো প্রচুর শরীর খারাপ হয়ে গিয়েছিল ঠান্ডা গরমের জন্য হঠাৎ করে, তো সেই কারণে কোথাও যেতে পারিনি। তো আজ আমি আবার বেরিয়েছি। আজ হচ্ছে বৈশাখ মাসের একুশ তারিখ। আজ আমি এখন এসেছি জৌগ্রাম, জৌগ্রাম যে স্টেশন আছে তার পাশে আস্তা। তো সেখানেই আজকে কালী পুজো। তো সেই কালী পুজো উপলক্ষে এখানে অনেকগুলো বক্স আছে, তো তারই ভিডিও করতে এসেছি। তোমাদের ভিডিওর মাধ্যমে সব বক্সগুলো দেখাবো। ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর আমার এই ভিডিও বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে তো একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হও তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, এখানে তোমরা যারা আসতে চাও চলে আসবে, অনেকগুলি বক্স আছে। তো এখন বৈকেলবেলা। তো বন্ধুরা, এখানে রাত্রিরে কম্পিটিশান হয় রাত নটার দিকে। তো তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। তো জৌগ্রাম স্টেশন তোমরা কম বেশি সকলেই জানো। তো জৌগ্রাম স্টেশন থেকে আসতা একটুখানি, মানে সেখানে এলেই তোমরা সাউন্ড শুনতে পাবে। তো জৌগ্রাম স্টেশন থেকে দক্ষিণ দিকে আসতে হবে। তো বন্ধুরা চলো ভিডিওর মাধ্যমে তোমাদের সব বক্সগুলো দেখাবো, এখানে কি কি বক্স আছে। আর বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হও তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো দেখতে থাকো। বন্ধুরা, এটা হচ্ছে আস্তায় ফুটবল মাঠ, দেখতে পাচ্ছ। তো রাত্রিবেলা এখানেই কম্পিটিশান হবে। তো এই মাঠে এখন তিনটে তিরিশ আছে। তো আরও অনেক বক্স আছে, তোমাদের সবই দেখাবো।
কিশোর মাইক হলো একটা কিং, হলো একটা কিং, যার নামটাই রাজা, রাজা, রাজা।
এদিকে আছে কোলে সাউন্ডের তিরিশ, দেখতে পাচ্ছ। আর ঠিক স্কুলটার ওই কোণের দিকে আছে ডিজে ভবেনের তিরিশ, ডিজে ভবেন জৌগ্রাম। আর তার ঠিক পাশেই আছে কিশোর মাইকের তিরিশ।
Kishore Mike, Kishore Mike, Kishore Mike,
তো এখন ওটা বাজছে, তো ওটা দিয়ে তোমাদের দেখাচ্ছি। তো ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, আর তোমরা যারা আসতে চাও চলে আসবে।
Raigram, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
তো সামনে গিয়ে দেখাচ্ছি। এদিকে কিশোর মাইক বাজছে এখন, বাকি দুটো সেট বন্ধ আছে। তো সবই সেট প্রায় বন্ধ আছে, শুধু কিশোর মাইক বাজছে। তো সবই তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো।
কি যেন বলেছিলি? কিশোর মাইক, কিশোর মাইক, ও তো একটা বাচ্চা ছেলে, মার্কেটে উঠতেই পারবে না, এটাই বলেছিলিস তো? আরে মার্কেটে ওটা তো পরের কথা, পরের কথা, গোটা মার্কেটই কাঁপাচ্ছে, কাঁপাচ্ছে। রায়গ্রাম পূর্ব বর্ধমানের পূর্ব বর্ধমানের কিশোর মাইক, কিশোর ওরফে রাজা, রাজা।
kisor Mike হলো একটা কিং, হলো একটা কিং, যার নামটাই রাজা, টাই রাজা, টাই রাজা।
বন্ধুরা সামনে আছে ডিজে ভবেনের তিরিশ। তো মালটা এখনো বাজে না, ডিজে আসে না, দেখতে পাচ্ছ। তো সামনে গিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ মাল পুরো বাঁধা রেডি, ডিজে এলি মাল বাজবে, এখন বন্ধ আছে। তো পেছনের লুকটা দেখাচ্ছি তোমাদের। তো তোমরা সবাই জানো ডিজে ভবেন দা এটিআই প্রো দিয়ে চোং বাজায়, দেখতে পাচ্ছ। সাতশো এক মেশিন আছে এবং এটিআই প্রো আছে।
এই মাটি রাত্রিবেলা কম্পিটিশান হবে, তোমরা যারা দেখতে চাও চলে আসবে। তো ওদিকে koley sound আছে, তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা সামনে আছে কোলে সাউন্ডের তিরিশ, দেখতে পাচ্ছ koley sound জৌগ্রাম। তো মাল এখনও বাঁধার কাজ চলছে, তো শেষ হয়নি, তো একবার চেক করেছে, এখন উপরে তিরপল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ koley sound. তো তোমরা যারা দেখতে চাও চলে আসবে, রাতে কম্পিটিশান আছে, এই মাঠেতেই হয়, এই মাঠেই কম্পিটিশান হবে, সব বক্সগুলো এখানেই আসবে, দেখতে পাচ্ছ কোলে সাউন্ডের তিরিশ। ব্যাক সাইডটা দেখাচ্ছি তোমাদের, তো দেখতে পাচ্ছ ব্যাক সাইডটা। তো বন্ধুরা চলো আরও কি বক্স আছে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা সামনে একটা বক্স আছে, তো সামনে গিয়ে দেখাচ্ছি কি বক্স, তো দেখতে থাকো। বন্ধুরা সামনে জুয়েল সাউন্ডের ষোলো।
Sound, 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 Abushati, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
D J Tonoy remix.
এবে এবে পূর্ব বর্ধমান জেলার আবুঝাটি আবুঝাটি জুয়েল সাউন্ডকে লাইনে রেখে রেখে তোরা সালা ভয় দেখাচ্ছিস। আরে শোন, আরে শোন, ভয় আমার ভাই, আমার ভাই, বিপদ আমার দাদা, তোদের সর্বনাশ করতে আমি এসে গেছি। আবুঝাটি জুয়েল সাউন্ড, এবার পায়ে ধরে বলবি, ধরে বলবি ছেড়ে দাও গো বাবা। Jewel sound, Jewel sound, Jewel sound, Abushati, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
D J Tonoy remix Banamalipur stage.
বন্ধুরা দেখছো রাত্রে পুজোটা এই জায়গাটাই হবে। তো এটা হচ্ছে আস্তায় যে দুর্গা মন্দির, তার পাশেই কালী মন্দির, দেখতে পাচ্ছ একবারে পাশাপাশি। এদিকটা দুর্গা মন্দির আছে, তো সেখানে জল রাখা আছে দেখতে পাচ্ছ, ঠাকুরের জল। আর এদিকে প্রসেশন সাজানো হবে, আর ঠিক তার পাশেই কালী মন্দির, তো এখানেই কালী পুজোটা হবে। দেখতে পাচ্ছ এখানে চোট হয় আর এখানে পুজোটা হয়। তো তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। তো চলো বন্ধুরা আরও কি বক্স আছে দেখাচ্ছি। বন্ধুরা সামনে আছে মহাবীর সাউন্ডের তিরিশ, তো সামনে গিয়ে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা নিচে বসিয়ে বাজছে, মানে ভ্যানে বাঁধা হয়নি, এমনি লোড করা হয়েছে। তো তোমাদের দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো।
মহাবীর সাউন্ডের কাছে হেরে গেছে, ওকে জুতোর মালা পরিয়ে মালা পরিয়ে বাড়ি পাঠিয়ে দে, বাড়ি পাঠিয়ে দে।